Sir, first year M B B S স্টুডেন্টরাই dissection হলে আসতে পারে। একটা ব্যাচে দুশো স্টুডেন্ট। আমরা ওদের আলাদা আলাদা স্টুডেন্টের গ্রুপে ভাগ করি।
ম্যাডাম, ওই ট্যাঙ্কটার কি কাজ?
Formalin tanks.
ও।
আগের দিন ওই প্র্যাকটিক্যাল অবজেক্টকে ডাইসেকশন ট্যাঙ্কে ডুবিয়ে দিই।
ম্যাডাম, এই যে জায়গাটা, I mean particular হলে, এখানে কোনো রকমের ক্রাইম বা খুন হওয়ার কোনো সম্ভাবনা, কোনো ঘটনা ঘটার সম্ভাবনা আছে কি?
স্যার, অ্যানাটমি ডিপার্টমেন্টে জয়েন করে আমাকে চোদ্দ বছর হয়ে গেছে।
হুম।
এইরকম কোনো কিছু অন্তত আমি তো জানি না।
স্যার, আমার এখানে জয়েন করার পর পঁচিশ বছর হয়ে গেছে। আপনারা তো জানেনই এটা হলো সরকারি ইনস্টিটিউট। এখানে কেউ হাঁচি দিলে বা জ্বর হলেও সেটা খবর হয়ে যায়। এখানে কোনো কিছু অন্যরকম হলে সেটা খবর হবে না, এটা কোনো অবস্থায় হতেই পারে না।
আপনি আমাকে শুধু এটা বলুন যে খুনের উদ্দেশ্যে আসা বা সাইকো টাইপের কোনো মানুষের কবজায় আসবে এমন তো নয়, তাই না প্রতাপ স্যার? এখান থেকে পড়াশোনা করে যাওয়া স্টুডেন্টরাই শুধু নয়, বরং এখানকার টিচার, স্টাফ, শুধু তাই নয়, রিসার্চের জন্য নিয়ে আসা এই পাঠাদের পেছনেও অনেক রকমের কাহিনী থেকে থাকতে পারে। Thank you, thank you ma'am. Hmm.
Sir.